আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার খলিফা সুশাসন, চারটা খলিফার মধ্যে সবচেয়ে চারজন খলিফাই শ্রেষ্ঠ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 10.5 বছর খলিফায় রাষ্ট্র শাসন করেছেন, রাষ্ট্রনায়ক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী ছিলেন, আশারায়ে মুবাশশারা, অর্থাৎ 10 জন সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত 10 জন সাহাবীর মধ্যে তিনি হচ্ছেন একজন সাহাবী হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাদশা ছিলেন, আমির ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব খাস একজন সাহাবী ছিলেন। তিনি 10 বছর 6 মাস মানে মসজিদে নববীতে ইমামতি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নামাজ পড়াতেন ওই মসজিদে নামাজ পড়াতেন। 10.5 বছর পরে একদিন ইমামতি অবস্থায় প্রথম রাকাতে এক অগ্নিপূজকের ছদ্মবেশের ছায়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম কাতারে গিয়ে এই ছদ্মবেশী অগ্নিপূজকের নাম হচ্ছে লু লু মাজুসি, অর্থাৎ অগ্নিপূজকের ছদ্মবেশের সামনের সারিতে গিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামের জায়গায় প্রথম রাকাতে ওই মেহমান আবু লুলু মাজিসি, অর্থাৎ আবু লুলু মাজিসি হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক কোমরের মধ্যে 7 থেকে 8টা ছুরির আঘাত করেন। 7 থেকে 8টা ছুরির আঘাত করার কারণে এই হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর একজন ব্যক্তি, তিনি এতগুলা গায়ে খাওয়ার পরেও তিনার চাদর দিয়া এভাবে মুড়িয়ে ধরে তিনি আস্তে করে একটু সাইড হয়ে গিয়া তারপর পিছন থেকে একজন সাহাবীকে টেনে সামনে ইমামতি করার জন্য নিয়ে আসলেন। অতঃপর তিনি যখন নিয়ে আসেন তখন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তক্ষরণ হচ্ছে, রক্ত বের হচ্ছে, তারপরেও বলতেছে যিনিকে পিছন থেকে সামনে নিয়ে আসছেন তিনিও একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরতে চাইলেন। তিনি বললেন, হ্যাঁ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শুনো আব্দুর রহমান, আগে নামাজ, তারপর হচ্ছে আমাকে ধরবা, নামাজের আগে নামাজ না শেষ করে আমাকে ধরবা না। অর্থাৎ এখানে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় মানুষকে এবং প্রজাদেরকে এটাই বুঝাইতে চেয়েছেন, এটাই শিক্ষা দিতে চেয়েছেন যে মানুষ বিপদে পড়লেও এরপরে সর্বপ্রথম হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম আদায় করে তারপর মানুষের হুকুম আদায় করো। অর্থাৎ মানুষ বিপদে পড়লেও আগে নামাজ আদায় করো, তারপর তুমি আমারে ধইরো।
দেখেন, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ সময়েও এই মেসেজটাই দিয়ে গেছেন। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুশয্যায় যখন, তখনও মানুষদেরকে একটা মেসেজই দিয়ে গেছেন, নামাজ, নামাজ, নামাজ। কোরআনের মধ্যেও 82 বার লেখা হয়েছে নামাজ, নামাজ, নামাজ। এই নামাজের ব্যাপারে আমরা উদাসীন হয়ে আছি। কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাবও নেওয়া হবে নামাজের হিসাব। আজ পর্যন্ত আমরা নামাজের ব্যাপারে গাফেল হয়ে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। ভিডিওটা শেয়ার করে দিন, অনেক মানুষ জানতে পারবে। আসসালামু আলাইকুম।